বাংলাদেশের জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ একটা পর্যালোচনা, এই শিরোনামে আজকের নিউজ নির্ভীকের বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় জিশান আলী শেখ। প্রথমেই বলে নিই যে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন পরবর্তী আজকের এই প্রতিবেদনে নিউজ নির্ভীকের কোনো মতামত নেই, কিন্তু এই প্রতিবেদনের বিষয়বস্তু সম্পূর্ণত বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় প্রকাশিত ডক্টর মিয়া মুহাম্মদ আইয়ুবের লেখা প্রতিবেদন। প্রতিবেদনের প্রতিটা মতামত ডক্টর মিয়া মুহাম্মদ আইয়ুবের একেবারে নিজস্ব মতামত। লেখক বাংলাদেশের একজন গবেষক এবং সাবেক সচিব। বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় তিনি যা লিখেছেন সেটাই আজকের ভাষ্যে তুলে ধরা হচ্ছে। তিনি লিখেছেন, বহুল প্রত্যাশিত ঐতিহাসিক জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ গত বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল। গত দেড় দশকে বাংলাদেশে পরপর তিনটে প্রহসনের নির্বাচন দেশের জনগণকে যে গোলকধাঁধায় নিক্ষেপ করেছিল তা থেকে জাতি মুক্তি পেয়েছে বলা যায়। কোটি কোটি ভোটার এবারে মুক্ত মনে ভোট দিতে পেরে আনন্দিত হয়েছে। বিশেষ করে তরুণ ভোটাররা প্রথমবারের মতো ভোট দিতে পেরেছে। এটা নাগরিকদের জন্য একটা বিরাট পাওনা। প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির কাছে তিনটে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা সকলের জানা। সে তিনটে প্রতিশ্রুতি ছিল বিচার, সংস্কার এবং নির্বাচন। তিনি সেই তিনটে কাজ করে দেখিয়েছেন। নানা মহলের বিরোধিতা সত্ত্বেও পঁচাত্তর শতাংশ ভোটার গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দিয়েছে। এটা প্রফেসর ইউনূসের একটা বিশাল বিজয়। এজন্য জাতি তাকে স্মরণ করবে। তবে বিজয়ী বিএনপি গণভোটের রায় এবং জুলাই জাতীয় সনদ কতটুকু কিভাবে বাস্তবায়ন করবে সেটা কিন্তু দেখার বিষয়। ব্যবস্থাপনা দক্ষতার জন্য ধন্যবাদ সিভিল এবং মিলিটারি প্রশাসনকে। বারো কোটি পঁচাত্তর লক্ষ ভোটারের সুষ্ঠু ভোট গ্রহণ চারটিখানি কথা নয়। বিশ্বের কয়েকটা বড় দেশ বাদ দিলে জনসংখ্যার বিচারে এই সংখ্যা অনেক বড়। বিশেষ করে সামরিক বাহিনীর ভূমিকা ছিল বেশ প্রশংসনীয়। তারা মাঠ পর্যায়ে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে। এর ফলে তাদের ভাবমর্যাদা পুনরুদ্ধার হয়েছে বলে মনে করা যায়, যেটা অনেক বিশেষজ্ঞ বলছেন। নির্বাচন কমিশন সার্বিক ব্যবস্থাপনায় যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছে। তবে ভোটের ফল প্রকাশে তাদের দুর্বলতা কিন্তু অস্বীকার করা যায় না। ফল প্রকাশে ধীর গতি এবং অসঙ্গতিপূর্ণ ভোটের সংখ্যা প্রকাশ তাদের স্বচ্ছতাকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুশোর বেশি আসন পেয়ে দুই তৃতীয়াংশ আসনে জিতেছে। আগামীকালই শপথ গ্রহণ অনুষ্ঠান, নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান, অভিনন্দন বিএনপিকে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট আশির মতো আসন পেয়েছে, যা একটা শক্তিশালী বিরোধী দল হওয়ার জন্য কম নয়। বিএনপির শিবিরে আনন্দের জোয়ার বইছে, আর বিরোধী শিবিরে এক ধরনের হতাশা লক্ষ্য করা যাচ্ছে, কারণ তারাও জয়ের ব্যাপারে আশাবাদী ছিল। সংসদীয় গণতন্ত্রে নির্বাচন মানেই কিন্তু হলো যারা ভোট বেশি পাবে তারা সরকার গঠন করবে। এটাই সংসদীয় গণতন্ত্রের নির্বাচনের পদ্ধতি। যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে না তারা বিরোধী দলে বসবে। সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের গুরুত্ব তো কম নয়। ব্রিটেনে তো বিরোধী দলকে রাজার বিরোধী দল, অর্থাৎ অপোজিশন অব the king বলা হয়। তবে বাংলাদেশের মতো ভঙ্গুর গণতন্ত্রে সরকার এবং সরকারি দলের মানসিকতা হলো বিরোধী দলকে কোণঠাসা করে রাখা। জাতির বৃহত্তর স্বার্থে জাতীয় ইস্যু নিয়ে সিদ্ধান্ত গ্রহণকালে বিরোধী দলের সাথে কিন্তু আলোচনা করা উচিত, কারণ কারণ দেশ তো সবার। বাংলাদেশে এই রকম দৃষ্টান্ত নেই বললেই চলে। পাশ্চাত্যের গণতান্ত্রিক দেশগুলো, এমনকি প্রতিবেশী ভারতেও জাতীয় সংকটকালে বিরোধী দলকে আস্থায় নেওয়া হয়। আমরা আশা করব আমরা আশা করব জুলাই গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশে গণতন্ত্রের যে সুবাতাস বইতে শুরু করেছে, তাতে সরকার এবং বিরোধী দল দেশের সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যুতে একযোগে কাজ করবে। এবারের নির্বাচনে কয়েকটা বিষয় কিন্তু লক্ষণীয়। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের অনুপস্থিতিতে দলটার ভোটাররা কোন দলকে ভোট দিয়েছে, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ ছিল। এটা কিন্তু একটা বড় প্রশ্ন। ভোটে জেতা জোটে থাকাকালে জামায়াতের দশ থেকে বারো শতাংশ ভোট নিয়ে বিএনপি দারুণ ভালো করত অতীতে। এবারে জামায়াতের পরিবর্তে আওয়ামী লীগের কুড়ি থেকে পঁচিশ শতাংশ ভোট যদি বিএনপি পেয়ে থাকে, তাহলে তাদের জয় পাওয়াটাই স্বাভাবিক ছিল এবং সেটাই হয়েছে বলা যায়। রাজনৈতিক মহলে যে গুঞ্জন রাজনৈতিক মহলে যে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে বিএনপি আওয়ামী লীগ আঁতাত হয়েছে এবং প্রতিবেশী দেশ ভারত সেটাই চাইছে, সে কথার বাস্তবতা ভারতীয় মিডিয়ার বয়ানেও ইঙ্গিতবাহী। এছাড়া জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ইমেজ তো আছেই। বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীর বিগত দেড় বছরের চাঁদাবাজি, দখলবাজি দলটার যে ক্ষতি করেছিল সেটা নিয়ে উৎকণ্ঠা থাকলেও আওয়ামী লীগের সমর্থনে তা উতরে যেতে সহায়ক হয়েছে। বিপরীত দিকে জামায়াত এবং এনসিপি জুলাই অভ্যুত্থান ধারণ করে ইনসাফের যে বয়ান দিয়েছে তার প্রতি অনেক মানুষ আকৃষ্ট হয়েছে এবং তার ফলে তারাও অনেক ভোট পেয়েছে। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের সম্মিলিত ভোট সব নির্বাচনী এলাকায় কাজে লাগেনি।
আরেকটা বিষয় বিবেচনা করা প্রয়োজন, সেটা হচ্ছে সামাজিক গণমাধ্যম থেকে দেখা যায় প্রায় পঞ্চাশটা আসনে জামায়াত এনসিপি জোটের প্রার্থীরা মাত্র পাঁচ ছশো থেকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে বিএনপি প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন। তাদের ভাষায় এই সব ক্ষেত্রে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়ে থাকতে পারে। এখন নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে এই রকম অপবাদ থেকে নিজেদের স্বচ্ছতা প্রমাণ করা, আর যারা অভিযোগকারী তাদের দায়িত্ব হচ্ছে নিজেদের অভিযোগের সমর্থনে প্রমাণ দাখিল করা, প্রমাণ হাজির করা। বিশেষ করে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মাওলানা মামুনুল হকের আসনে বিশেষভাবে নজর দেয়া। এবারে জামাত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের নির্বাচনী ফল নিয়ে কয়েকটা কথা বলা যেতেই পারে। এই জোট এবারে যে জোয়ার সৃষ্টি করেছিল তা ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে তরুণ প্রজন্ম, নারী সমাজ এবং সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যে তারা বেশ আলোড়ন সৃষ্টি করতে পেরেছে। এবারে জামায়াতের পক্ষে নারীরা যেভাবে রাজপথে নেমে এসেছিল তা কিন্তু দেখার মতো। জামায়াতের সাথে এনসিপি এবং কয়েকটা ইসলামী দল থাকায় জনগণের একটা অংশের মধ্যে আশার সঞ্চার হয়েছিল এই রকম ভেবে যে এই জোট ক্ষমতার দৌড়ের একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছে। জামায়াতের আমিরের সাথে বিদেশি কূটনীতিকদের ঘন ঘন সাক্ষাৎ এবং সমাজের এলিট শ্রেণীর সাথে তাদের সংযোগ ছিল উল্লেখ করার মতো। জামায়াতের উদ্যোগে অনুষ্ঠিত পলিসি সামিট এবং নির্বাচনী ম্যানিফেস্টো উপস্থাপনায় বেশ আধুনিকতার ছাপ লক্ষ্য করা গিয়েছিল, যা কিন্তু অনেককে আকৃষ্ট করেছে। জামাত শিবিরের বিশাল সংগঠিত জনশক্তি এবং গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়ের কারণে তাদের মধ্যে আশাবাদী হওয়ার যৌক্তিকতা ছিল। বিএনপি বলেছিল যে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, তাদের কথা কিন্তু সঠিক হলেও জামাত শিবির এবং এনসিপির বিশাল জনশক্তিকে এখনও উপেক্ষা করার কোনো কারণ নেই। এনসিপি জামাত জোট করে এনসিপি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি। অনেকেই হয়তো বলছেন আদতে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়নি। তাদের শীর্ষ নেতারা পাঁচ ছটা আসনে জয়লাভ করেছেন। নতুন দলটার ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা বেশ ভালো হয়েছে বলে আমার মনে হয়। অন্যদিকে বাংলাদেশ জামাতে ইসলামী অতীতের সর্বোচ্চ সতেরো থেকে আঠেরোটা আসনের রেকর্ড থেকে সত্তরটারও বেশি, প্রায় আশির কাছাকাছি আসন পেয়ে বেশ ভালো ফল করেছে বলে বিবেচনা করা যেতেই পারে। সংবাদ সংস্থা রয়টার্স তার সাম্প্রতিক প্রতিবেদনে আভাস দিয়েছিল যে জামাত বেশ ভালো ফল করতে যাচ্ছে, তাদের পূর্বাভাস কিন্তু সঠিক হয়েছে। এবারের নির্বাচনে দলটার প্রাপ্ত ভোটের হার অতীতের যে কোনো ভোটের হারের থেকে দ্বিগুণের বেশি হয়েছে। চরম নির্যাতন এবং জীবনহানির পরেও যেখানে দলটা শেষ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল, সেখানে ফিনিক্স পাখির মতো তারা মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে।
এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রধান বিরোধী দল, প্রায় এক তৃতীয়াংশ সদস্য নিয়ে সংসদে শক্তিশালী বিরোধী দল হিসাবে ভূমিকা রাখার সুযোগ পেয়েছে। এটাকে ছোট করে কোনোভাবেই এটাকে ছোট করে দেখা যায় না। জামায়াত তো অতীতে সরকার গঠন করতে পারেনি বা প্রধান বিরোধী দলেও ছিল না, তৃতীয় স্থান থেকে উঠে এসে দ্বিতীয় স্থানে এসেছে। জনগণ তাদের রায়ের মাধ্যমে সংসদে যথার্থ দায়িত্ব পালনের যে সুযোগ করে দিয়েছে সেটা তাদের কাজে লাগানো উচিত, সেটা তাদের অবশ্যই কাজে লাগানো উচিত। রাজনীতি মানে তো টিকে থাকা এবং জনগণের ম্যান্ডেট পাওয়ার জন্য অপেক্ষা করা। বিএনপি বারবার সরকারে ছিল এবং আবার সতেরো বছর পরে সুযোগ পেল। উনিশশো পঁচাত্তর সালের পর আওয়ামী লীগকেও একুশ বছর অপেক্ষা করতে হয়েছিল। সুতরাং জামাতকেও গণতান্ত্রিক পদ্ধতি মেনে আরও পাঁচটা বছর অপেক্ষা করতে হতে পারে। একদিক থেকে ভালোই হলো, বিএনপি সরকার নিজেদের দেওয়া প্রতিশ্রুতি পালন করে কিনা, সুশাসন প্রতিষ্ঠা করে কিনা, অর্থনৈতিক সংকট দূর করতে পারে কিনা, সংস্কার করে কিনা এবং সর্বোপরি জুলাই জাতীয় সনদে প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে কিনা তা পাহারা দেওয়ার দায়িত্ব জামাত পেল। সুতরাং যার যার দায়িত্ব থেকে তার তার দায়িত্ব পালন করতে হবে। জনগণের একটা বড় অংশ তাদের সমর্থন জামাত সহ জোট সঙ্গীদের দিয়েছে, এর প্রতি জামাতকে শ্রদ্ধা পোষণ করতে হবে। যেসব এলাকায় তাদের প্রার্থীরা জিতেছেন সেই সব এলাকায় যদি সুশাসন এবং ইনসাফ কায়েমের দৃষ্টান্ত দেখাতে পারে জামাত, তাহলে ভোটাররা তাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। নির্বাচিত হলে তারা যেসব সরকারি সুযোগ সুবিধা না নেয়ার ঘোষণা করেছিলেন সেটা পালন করে দেখাতে হবে। সংসদে একটা কার্যকর এবং শক্তিশালী বিরোধী দল হিসাবে নিজেদের প্রমাণ করতে জামাতকে অনেক পরিশ্রম করতে হবে। তাদের ছায়া মন্ত্রিসভা এবং বিশেষজ্ঞ টিম গঠন করে গণতান্ত্রিক ব্যবস্থায় সত্যিকার বিরোধী দলের ভূমিকা পালনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বাংলাদেশের এবারের নির্বাচনে আরও কয়েকটা ঘটনা ঘটেছে যেটা বলাই যায়। সেটা কি না, চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের ভরাডুবি হয়েছে। তারা এগারো দলীয় জোটে ছিল, কিন্তু নিজেদের অহমিকার জন্য বেরিয়ে গিয়েছিল। তারা মাত্র একটা আসনে জয় পেয়েছে। পরিসংখ্যান বলছে তারা জামায়াতের সাথে থাকলে আরও কিছু আসন হয়তো পেত এবং জামায়াতও হয়তো লাভবান হতো। কারো কারো মতে ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যাওয়ায় জামায়াতের খুব ক্ষতি হয়নি। তবে ভবিষ্যতে ইসলামী আন্দোলন রাজনীতির মাঠে অবিশ্বস্ত দল হিসেবে যে দুর্নাম কুড়িয়েছে সেটা থেকে বেরিয়ে আসা কিন্তু সহজ হবে না, সেটা থেকে তারা কোনোভাবেই বেরিয়ে আসতে পারবে না। দুই খেলাফত মজলিস একটা করে আসন পেয়েছে, তবে মামুনুল হক জয় পেলে রাজনীতিতে মূল্য যোগ হতো। সবচেয়ে মজার হলো, জমিয়তে উলেমায়ে ইসলাম জামাত জোটের সাথে না থেকে বিএনপি জোটে গিয়ে তাদের ভরাডুবি হয়েছে বলা যায়। দলটা আর সোজা হয়ে কখনোই দাঁড়াতে পারবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বাংলাদেশের আলেম ওলামাদের কয়েকটা অংশ জামাতকে ভোট দেওয়ার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল। তাদের এই রকম ফতোয়ার আক্রমণ থেকে তাদের এই রকম ফতোয়ার আক্রমণ থেকে জামায়াত ঐতিহাসিক কারণে কোনোদিন এড়াতে পারবে বলে মনে হয় না। তবে নির্বাচনে জনগণের মন জয় করতে পারলে এই সব ফতোয়া খুব একটা গুরুত্ব পাবে বলে মনে হয় না। বাংলাদেশের সামনে যেসব চ্যালেঞ্জ নতুন সরকারকে মোকাবিলা করতে হবে সেটা এখন কিন্তু মুখ্য বিষয়। দেশের আইন শৃঙ্খলা এবং সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক সমস্যা দূরীকরণ, নির্বাচনী অঙ্গীকার পূরণ করা, জুলাই ঘাতকদের বিচার অব্যাহত রাখা ইত্যাদি ক্ষেত্রে বিএনপি সরকার কতটা সাফল্য দেখাতে পারবে সেটা দেখার জন্য জাতি অপেক্ষা করছে। জুলাই অভ্যুত্থানের পর দেশে তরুণ প্রজন্মের মধ্যে ভারত বিরোধী যে মনোভাব জেগে উঠেছে, এর বিপরীতে নতুন সরকার কোন নীতি অনুসরণ করে সেটাও তারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দেবে, এটা কিন্তু একরকম নিশ্চিত। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।